কত মানুষ দুনিয়ার থেকে চলে গেছে, একসাথে ব্যবসা করছে চলে গেছে, একসাথে মার্কেট করছে, একসাথে বাজার করছে, একসাথে ব্যবসা করছে, একসাথে নামাজ পড়ছে, একসাথে তাবলিগ করছে, একসাথে হজ করছে, একসাথে চরমুনাই গেছে, একসাথে খেতে হাল চাষ করছে, সব কিছু করছে। আজকে আমার সাথী ভাই চলে গেছে। এমন এমন সিস্টেম হইছে না দুনিয়াতে? হইছে। তা আপনি কেন বসে আছেন? আপনি কেন বসে আছেন? আমি কেন বসে আছি? আমিও তো একদিন চলে যাব। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর মানুষ যাওয়ার যাত্রী তো সবাই যাইব, তো এটা আপনি বয়ান করে বোঝানি লাগে কেন? হ্যাঁ ঠিকই, বয়ান করে বোঝানোর দরকার কি? তবে উম্মত দুনিয়াতে কেন আসছিলেন, কি করছিলেন আর কি রেখে গেছেন, কি নিয়ে আসে রওনা দিছে, কি নিয়ে আসে রওনা দিছে। ভাইরা আমার, কিশোরগঞ্জ থেকে যখন একটা ট্রেন ঢাকার পথে রওনা দেয়, ঢাকা চলে যায়। 11টার ট্রেন 11টার সময় চলে যায়। 4টা বাজে যেই ট্রেন আসে 4টা বাজে চলে যায়। কোনো মানুষের জন্য অপেক্ষা করে না। মৃত্যু নামক ট্রেন যখন মানুষের সামনে চলে আসে, আল্লাহর কসম দুনিয়ার ট্রেন অপেক্ষা করে না রে মুসলমান। আর মৃত্যু নামক ট্রেন যদি মানুষের সামনে চলে আসে, আল্লাহর কসম সে যাত্রী না নিয়া রওনা দিবে না, যাত্রী না নিয়া রওনা দিবেন। আরে মুসলমান, কই যাও, কই যাও, কি চিন্তার ফিকির নিয়া ভেতরে ঢুকায় বসে আছো? দুনিয়ায় চিরদিন থাকতে পারবা, অনেক দিন থাকতে পারবা রে মুসলমান। হ্যাঁ গুলাম, কত মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার আগে দুনিয়াতে বাস করেছিল অনেকজন, এখন কেন দুনিয়ার থেকে আমার বাবা চলে গেছে, আমার দাদাই চলে গেছে। আমি যেই ভিটা বাড়িতে বাস করে থাকতেছি, এই বাড়িতে একদিন আমার বড় আব্বা দাদাই ছিল, এখন কেন নাই? এখন কেন তারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে? অপেক্ষা কর, একদিন আমাকেও এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাইতে হবে। আমার ছেলেটা আরো মজবুত করে বাড়ি বানাইবে রে গোলাম, আমার নাতিটা আরো মজবুত করে বাড়ি বানাইবে, তবে আমার একদিন এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাইতে হবে। দুনিয়ার মহাব্বত উম্মত ভিতরে ঢুকাইছে, অথচ একদিন এই দুনিয়া আমারে লাথি মেরে বিদায় করে দিবে, এই দুনিয়া আমার জন্য কিছুই রাখবে না। হে মুসলমান, দুনিয়া আমারে ছেড়ে দিবে, আমি কিন্তু দুনিয়ারে ছাড়তে পারতেছি না। মরণের জ্বালা কি সহ্য করা যায়? কেমন মৃত্যু হবে? গুনাহগার এমন মৃত্যু দেখতে থাকবে, বেনামাজি, বেদিনদার, আল্লাহর হুকুম মানে না, নবীর আদর্শ মানে না। তার চোখের সামনে যখন আজরাইল চলে আসবে, সে দেখতে পারবে পুরা দুনিয়া তার চোখের সামনে চলে আসছে, তারে ঘেরাও করে গ্রাস করে ধরে ফেলছে। শরীরের ভেতর থেকে রূহ এটা হঠাৎ করে মাথায় চলে যায়, হঠাৎ করে পায়ের বৃদ্ধাঙ্গুলিতে চলে যায়, এখান থেকে বাহির করে নিয়ে আসা হয়। মদিনাওয়ালা নবী রহমাতাল্লিল আলামিন কয়, একজন বেদিনদার বেনামাজি, দিন মানে না, দিন বুঝে না, এর মৃত্যুর সময় কতটুকু কষ্ট। একটা জীবিত ছাগল যদি কেউ জবাই না করে যদি তারে চামড়াগুলি ছিলে কতটুকু কষ্ট লাগবে। মদিনাওয়ালা নবী রহমাতাল্লিল আলামিন কয়, একটা বেনামাজি বেদিনদার এর চাইতে বেশি কষ্ট নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। সহ্য করতে পারবারে যুবক ভাই? কই যাও, কোন দিকে চলছ, আর কি ফিকির নিয়ে ভিতরে বসে আছো? কি চিন্তা তোমার ভেতরে ঢুকায় বসে আছো রে গোলাপ? এ গোলাপ, কবরের আযাব কি সহ্য করা যায় রে মুসলমান? দুই পার্শ্বের মাটি এক পার্শ্বে চলে আসবে, আমার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আমার ভেঙ্গে ফেলবে কবরের মধ্যে। একটা নয়, দুটো নয়, 70 থেকে 99টা সাপ আমার কবরের মধ্যে ঢুকায় দাও। কবরের মধ্যে জাহান্নামের আযাব আমারে ঢুকায় দাও। কেমন একটা নামাজি দিনদার, সে যখন ইসরাফিলের সিংগার ফুঁক পাওয়ার পরে সে উঠবে, চোখের মধ্যে হাত রাখবে আর বলতে থাকবে, আমি কাঁচা ঘুম, এই ঘুম থেকে আমারে কে উঠাইব?
আর একটা বেনামাজি, বেদিনদার, বেদিনদার, হে যখন কবর থেকে উঠবে, কবরে ঢুকানোর পরে চিন্তা করতে থাকবে, ও দয়ার মালিক, আরেকবার দুনিয়াতে পাঠান রে আল্লাহ, আর জীবনে নামাজ ছাড়বো না, আর জীবনে বেপরদায় চলবো না, আর জীবনে সুদ খাইব না, আর জীবনে ঘুষ খাইব না। ও দয়ার আল্লাহ, নফসের ধোকায় পড়ে অনেক গুনাহ করে ফেলেছি। ও দয়ার মালিক, আমার জিন্দেগিতে আমি অনেক ভুল করে ফেলেছি আল্লাহ। ও আল্লাহ, আরেকবার এই কবর থেকে উঠায় দুনিয়াতে পাঠান। আল্লাহ ডাক দিয়া বলবেন, ও নেমুক হারাম, আমি তোরে দুনিয়াতে পাঠাইছিলাম, আর সিস্টেম নাই, আর নিয়ম নাই, আর পদ্ধতি নাই। সুতরাং 40,000 বছর, একদিন আর দুদিন নয়, 40,000 বছর কবরের মধ্যে তুই আযাব সহ্য কর। সহ্য করা যায়? এরে মুসলমান, একটা ছাগলের বাচ্চারে যদি কোনো মুসলমান আগুনের মধ্যে পুড়ায়, কোনো মানুষ, সচেতন মানুষ অন্তত দাঁড়ায় থাকবে না, এই ছাগলের বাচ্চাটারে আটকাবে, এ আগুন থেকে সে আনবে। হে মুসলমান, কবরের মধ্যে একজন ফেরেশতা আল্লাহ পাক দিয়া দিবেন। কেমন ফেরেশতা? ওই ফেরেশতা দেখেও না, বুঝেও না, জানেও না। কিয়ামত পর্যন্ত আব্দুল করিম, আব্দুল সত্তার, আব্দুল জব্বারের কবরের মধ্যে সে আঘাত করবে। আল্লাহ পাঠায় দিলেন, ও ফেরেশতা যা, এই চাতল টান চাতলের একজন মুসলমান দুনিয়া থেকে বিদায় নিছে, কোনোদিন আল্লাহর হুকুম মানে নাই, নবীর তরিকায় চলে নাই, কোনোদিন জিন্দেগিতে বুঝে নাই, হুকুম কি জানেই নাই, নামাজ কি জিনিস বুঝেই নাই, হজ কি জিনিস বুঝে নাই, জাকাত জিনিস বুঝে নাই, সুদটা বালামাতে বুঝছিন, ঘুষটা বালামাতে বুঝতারছিন, অথচ আল্লাহর হুকুম বুঝে নাই। ও ফেরেশতা যাও, কিয়ামত পর্যন্ত এই নেমক হারাম বেঈমানের ঘরের বেঈমানের কবরের মধ্যে আযাব দিতে থাকো।